একদম সফট একটা কাপড়। আপনি দেখেন পুরো জামাটা আমি এক মুঠো নিই, দেখেন এক মুঠো নিতে পারবো। কাপড়টা মানে কাপড় কি কোয়ালিটি, তুমি একটু দূর থেকে নিচে নেমে দেখাও, কাপড়টা দেখাও, কাপড় কোয়ালিটিটা দেখেন, দেখেন পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে। তারপর এটা ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর, ব্যাকপার্টটা দেখেন। জামা নিতে হবে না, এগুলো বডি থাকবে ষাট, লম্বা থাকবে আটচল্লিশ প্লাস, আর হাতা থাকবে থ্রি কোয়ার্টার হাতা। তো যাদের লাগবে এই আরামেন সফট একটা কাপড়, সুতির জামা, সুতির সালোয়ার, সোয়া দিগজ থাকবে, প্যান্ট যত হেলদি মানুষই হোক হবে। আর ওড়নাটা থাকবে একদম সফট, একদম সফট। এটা তো এক হাতেই যে নেওয়া যাবে, একদম সফট একটা কাপড়, যেটার প্রাইস শুনলে অবশ্যই অবশ্যই আপনারা নেবেন। মাত্র অনলি বাজারে বিক্রি হয় তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, আমি দিচ্ছি মাত্র অফার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, যেটা আপনারা এক কথায় বলতে পারেন পাইকারি রেটে। আমি আগের মতো কোনো, আমি সবসময় অলওয়েজ আমি লাভ কম করে সেল করি, কারণ আমি জানি না আমার কেন আমার ভালো লাগে, এই জন্য আমি সেল করি। যাদের যেভাবে ভালো লাগে ওইভাবে নেবেন। কাপড় অনুপাতে লাভটা কম, একদম কম। তো আপনারা দেখেন কাপড়, এটার মধ্যে এটা একটু ব্ল্যাক কালারটা করছি, কালারটা একটু গলো জুম করো, জুম করো, জুম করো। কালার দেখেন, এটা হলো যে আপনার কালোটা দেখাইছি, এটা হলো বেগুনি, লাইট একবার ডিপ বলতে পারেন। এটা থাকবে মিষ্টি, আর এটা থাকবে আপনার পেঁয়াজি কালার, আর এটা থাকবে কালোটা। চারটা কালার স্ক্রিনশট দিয়ে পুরো বাংলাদেশে গরমে বাসায় বসে হোম ডেলিভারি নিয়ে নেন। সো সবাইকে অবশ্যই অবশ্যই দোকানে আসার আমন্ত্রণ রইল, এবং যারা নেবেন স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপে কথা বলেন। ধন্যবাদ সবাইকে।